আসসালামু আলাইকুম। আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটি মূলত দুপুরবেলা থেকে করা শুরু করে দিয়েছিলাম। দুপুরবেলায় আমার বাড়ির পাশে এক ননদ এসে বলে যে তার নাকি কাঁচা হলুদের দরকার। তো আমি আমাদের ক্ষেত থেকে দুই টুকরা আর কি কাঁচা হলুদ তুলে দিলাম। কখনোই কিন্তু আমি আমাদের ক্ষেত থেকে এরকম করে কাঁচা হলুদ তুলিনি, সবসময় আমার শাশুড়ি মাই তোলে। তবে আজকে তুলতে পেরে কিন্তু ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছিল, অনেক উপভোগ করেছিলাম। যাই হোক, আজকে দুপুরবেলায় তেমন কিছু রান্না করব না, শুধু ডাল রান্না করব আর আলু ভর্তা আর এক পদের ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তো সেটাই চিন্তা করেছিলাম। তো আমি কিভাবে ডাল রান্না করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু এখানে ডাল কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিমাণ মতন পানি দিয়ে স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়া দিয়ে একদম ঢেকে রেখে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। যে পর্যায়ে দেখব যে মানে খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি ঘুটনি দিয়ে খুব সুন্দর করে ঘুটে দিয়েছি। তো গোটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু পরিমাণ মতন পানি দিয়েছি। মানে ডালটা যেহেতু পাতলা হবে, পাতলা ডাল রান্না করব, যার কারণে আমি সেই আন্দাজে পানি দিয়েছি। আমার ডাল যতটুকু ছিল সেই আন্দাজে পানি দিয়েছিলাম। তো এখন কিন্তু এই পর্যায়ে আমি পানির সাথে খুব সুন্দর করে ডাল আর কি মিশিয়ে দিচ্ছিলাম। ব্যাপারটা হচ্ছে ডাল কিন্তু রান্না করতে সবাই জানে, সবাই সবার মতন করে রান্না করে, কিন্তু দেখবেন কি এক একজনের রান্নার ধরন এক এক রকমের হয়ে থাকে। তো আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু মানে শেখার জন্য নয়, ডাল রান্না করতে সবাই জানে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা একটু শেয়ার করলাম। যেই পর্যায়ে দেখলাম যে ডাল খুব সুন্দর মতন আর কি ফুটছে, সেই পর্যায়ে আমি কিন্তু অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে রসুন কুচি দিয়েছিলাম। খুব সুন্দর করে আবার ফুটিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি ডাল একটা পাতিলে ঢেলে নিয়েছি, আর সেই একই পাতিলে আমি কিন্তু ডালের বাগার দিব। যেহেতু মাটির চুলাতে রান্না করি, মানে কয়েকটা পাতিল আর কি কালি লাগানো একদম সম্ভব নয়, কারণ এই কালি কিন্তু আমাকে আবার মাজতে হবে। যাই হোক, এখন কিন্তু সেই একই পাতিলে আমি বাগারটা দিব। আমি কিন্তু তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। খুব সুন্দর করে ভাজার পরে আমি অল্প কয়টা জিরা দিয়েছি। এখন এই পর্যায়ে আমি কিন্তু বাগারটা খুব সুন্দর করে আর কি ভেজে নিচ্ছিলাম। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি আর কি ডাল ঢেলে দিব।
অল্প পরিমাণে আর কি ডাল ঢেলে দিয়েছি, বাকিটা আমি কিন্তু পাতিলেই ঢেলে দিয়েছি। এখন ডালের একটা গুরুত্বপূর্ণ টিপস হলো কি, আমি আগে আমার আম্মুর কাছে শুনতাম, মানে ডাল যত বেশি ফুটানো হবে তত বেশি নাকি স্বাদ বাড়ে। যার কারণে আমি কিন্তু ডাল রান্না করার সময় অনেক পরিমাণে ফুটিয়েছিলাম। আর ডালের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, ডাল বাগার দেওয়ার পরে বেশিক্ষণ সময় ধরে ফুটাবেন না, এতে করে নাকি ডালের স্বাদ কমে যায়। এই বিষয়গুলো কিন্তু আমি সেরকম জানি না, কিন্তু আমার আম্মুর কাছ থেকে শুনেছিলাম, তো সেগুলোই আর কি ফলো করলাম। তো তারপরে আমি গাছ থেকে দুইটা বোম্বাই মরিচ এনে ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বোম্বাই মরিচ দুইটা একটু ডালের ভিতরে ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর একটা গ্রান ডালের ভিতরে ছড়িয়ে যাবে। আর 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে ভর্তা বাটার কাজ চলছে। ভর্তা ভাজার সময় সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, আলু ভর্তাও করেছিলাম। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখে নিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।